কানায় কানায় যেন ভরে গেছে এলেংগা উচ্চ বিদ্যালয় স্কুল মাঠ প্রাঙ্গণ। কালিহাতী থানার অনেক স্কুল থেকেই এই প্রতিষ্ঠানে পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে আসছে, যেন স্কুলের একটা আমেজ হয়ে গেছে। আজকে এসএসসি পরীক্ষার প্রথম দিন, আজকে শুরু হতে যাচ্ছে বাংলা প্রথম পর্ব পরীক্ষা। আপনার কোন স্কুল থেকে আসছেন?
বড় উচ্চ বিদ্যালয়।
আজকে কি পরীক্ষা?
আজকে আমাদের বাংলা প্রথম পরীক্ষা।
বাংলা প্রথম। পরীক্ষার প্রস্তুতি কেমন আপনার?
ইনশাল্লাহ ভালো।
ওকে, আশা করি ভালোভাবে পরীক্ষা দেন। ধন্যবাদ। আপনি একটু কথা বলা যাবে?
বিদ্যালয়
উচ্চ বিদ্যালয়। আপনার আজকে কি পরীক্ষা?
বাংলা প্রথম।
পরীক্ষার প্রস্তুতি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
ওকে, ধন্যবাদ।
কারা পরীক্ষা দিতে আসছে?
আমার বউ ভিতরে
ভিতরে কি?
আজকের থেকেই শুরু হতে যাচ্ছে এসএসসি পরীক্ষা। এই এসএসসি পরীক্ষা আমরা আছি আজকে এলেংগা উচ্চ বিদ্যালয় কালিহাতী টাঙ্গাইল। কিছুক্ষণ পর থেকেই শুরু হতে যাবে এই আজকের এসএসসি পরীক্ষা। আমরা কিছু এসএসসি পরীক্ষার্থীদের সাথে কথা বলবো, তাদের প্রস্তুতি কেমন। কোন স্কুল থেকে আসছেন? পরীক্ষা কয়টা থেকে শুরু? আসসালামু আলাইকুম। ভাই, আপনাদের আজকে কি পরীক্ষা? কোন স্কুল থেকে আসছেন? পটল উচ্চ বিদ্যালয়। পরীক্ষার প্রস্তুতি কেমন আপনার? পরীক্ষার হ্যাঁ ভালো ভালো, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট করা যাবে। ধন্যবাদ আপনাকে। স্টপ করো।